চিকিৎসা সেবা প্রান্তিক মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে দেশ জুড়ে কমিউনিটি ক্লিনিক চালু করে সরকার। তবে অভিযোগ রয়েছে, কুষ্টিয়ার বেশিরভাগ ক্লিনিকেই মেলে না কাঙ্ক্ষিত সেবা, চিকিৎসকরাও যেন ডুমুরের ফুল। তবে কোথাও কোথাও চিকিৎসকের দেখা মিললেও রয়েছে টাকা নেয়ার অভিযোগ। সংকটের কথা স্বীকার করেছেন খোদ সিভিল সার্জনও, জানিয়েছেন সমস্যার সমাধানে নানা পদক্ষেপের কথা।
আসছি বাবুর ওষুধ নেওয়ার জন্য, বাবুর ঠান্ডা লাগছে, তে আইসে দেখলাম ভিতরে গিয়ে যে নেই।
এভাবেই নিজের ক্ষোভের কথা বলছিলেন তানিয়া আক্তার। মেয়ের জ্বর, তাই তিনি গিয়েছিলেন কুষ্টিয়ার মিরপুর উপজেলার সাতগাছি কমিউনিটি ক্লিনিকে। কয়েক ঘন্টা অপেক্ষার পরও দেখা মেলেনি চিকিৎসকের, তাই খালি হাতে ফিরতে হয়েছে বাড়ি। একই দশা সুমি আক্তারের। শাশুড়িকে নিয়ে গিয়েছিলেন কমিউনিটি ক্লিনিকে, কিন্তু হতাশ হয়ে ফিরতে হয়েছে তাকেও।
এসে যখন পেলাম না, আমার মনের ভিতরে একটু খারাপ লাগছে যে আমার শাশুড়ি একটু অসুস্থর মধ্যে আছে, হয়তো তাকে পেলে পারে টেনশন মুক্ত হতাম।
এই চিত্র জেলার বেশিরভাগ কমিউনিটি ক্লিনিকের। নিয়ম অনুযায়ী সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত ক্লিনিকগুলো খোলা থাকার কথা, কিন্তু মানা হচ্ছে না এই নিয়ম। মাঝে মধ্যেই বন্ধ থাকে ক্লিনিক, তাই আশেপাশের ওষুধের দোকানই অনেক রোগীর ভরসা।
সেবা খুব একটা আমরা ভালো পাইনি কেউ। আমরা যে ওষুধ, যে রোগের জন্য ওষুধ আনতে যাই সেটা থাকে না।
তো ওষুধটা তো আমাদের না পাই তো হসপিটাল আমার থাকি বাকি আর না থাকি বাকি বলেন।
কোথাও কোথাও চিকিৎসা সেবা মিললেও অভিযোগ আছে টাকা নেয়ার।
মাঝখানেতে কাটি দুটো করে টাকা নেয় আর হচ্ছে গা অল্প করে ওষুধ দেয়।
ওষুধ সম্বন্ধে সেই কমিউনিটি ক্লিনিকের দায়িত্বপ্রাপ্ত যিনি কর্মকর্তা সে কিছুই জানে না, সে তো ABCD জানে না ওষুধ সম্বন্ধে, অতএব সে কিভাবে রোগীদেরকে ওষুধ সরবরাহ করবে।
খোদ সিভিল সার্জনও স্বীকার করেছেন বিষয়টি, দিয়েছেন সমস্যা সমাধানের আশ্বাস।
সত্য কথা যে আমাদের কিছু সমস্যা হয়তো আছে, মাঝে মাঝে কিছু ফাঁকিও হয়তো দেওয়ার চেষ্টা করে, এটা তো আমাদের একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তা আমাদের কাজ হলো এই এনাদেরকে বুঝিয়ে সুঝিয়ে সেখানে রাখা, সার্ভিসটা মানে সেবাটা তাদের জনগণ পান।
কুষ্টিয়ার ৬টি উপজেলায় বর্তমানে ১৯৯টি ক্লিনিক চালু রয়েছে। Desk report, channel 24।